लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বন্ধু, টিকটকের ডায়লগ ভাইরাল হয়েছে,
হ্যাঁ
अच्छा
জানিস না হে তুই?
আরে বন্ধু কি ডায়লগ কদিনই
ठीक है,
তাহলে শোন, ছেলের বাপে খায় ডারবি, ছেলে কিনবো নাকি ফোর বি।
আমারে ওই সুমন্দি সল তো বিড়ি খায় না, আজকে যে কোনো কায়দায় ওর বিড়ি খাওয়াতে হবে। তাহলে বন্ধু তুই থাক, আমি ওই সুমন্দি সলে দেয়া আসি।
ठीक है।
ঠিক আছে যা।
আব্বা।
কি বাজান?
अच्छा
ও ভুদাই, অমুকের বাপ খায় ডারবি, অমুক কেনেছে পড়বি। ও ভুদাই, তুমি তো একটা আকিজ বিড়িও খাও না, একটা আকিজ বিড়ি খালেও আমি একটা ভাঙড়ি মৌরি মার্কা ভাঙড়ি গাড়ি চালাতে পারতাম। আসো আজ তোমার বিড়ি খাওয়া। বন্ধু বিড়ি দে তো।
ठीक है।
খা বিড়ি খা, খা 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 তুই বিড়ি।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি।
আব্বা বিড়ি তো তোমার খাওয়ালাম, এখন আমার একটা ভাঙড়ি মৌরি মার্কা গাড়ি হলো কিনে দিতে হবে।
अच्छा।
গাড়ি না কিনে দিলে আব্বা তোমার কপাল কষ্ট আছে।